হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবার চলে এলাম ফরেক্স market analysis নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি ইউরো ইউএসডি নিয়ে অ্যানালাইসিস দেখাবো। আমি যেভাবে অ্যানালাইসিসগুলো করি সেভাবেই আপনাদেরকে দেখাবো। ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। ট্রেডিং মূলত একটা সাইকোলজিক্যাল গেম। এটা যার যত মাইন্ডসেট ভালো থাকবে সে তত গেইন করতে পারবে এখান থেকে। এটা পুরোটাই একটা সাইকোলজিক্যাল সার্কেল, অর্থাৎ যে যত ভালো মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ট্রেড করতে পারবে, মাইন্ডসেট স্ট্রং রাখতে পারবে, তারাই এখান থেকে প্রফিট করতে পারে। আমি এর আগেও বলছি, এই মার্কেটে আসলে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া এই মার্কেটে টিকতে পারবেন না। যত ভালোই যত কিছুই জানেন, যত কিছুই করেন, কিন্তু আপনার মাইন্ডসেট যদি ঠিক না থাকে, ধৈর্য পেশেন্ট যদি না থাকে, তাহলে আপনি এখান থেকে প্রফিট বের করে নিয়ে যেতে পারবেন না। প্রফিট করতে পারবেন, কখনো প্রফিট করবেন $100 থেকে $200 বাড়াবেন, $300 বাড়াবেন, $500 বাড়াবেন, কিন্তু একটা সময় দেখবেন যে আবার সেটাকে $100 চলে আসবে, এমনকি জিরো হয়ে গেছে। তো এইখানে মার্কেটে আসলে অবশ্যই এখানে পেশেন্ট রাখতে হবে। পেশেন্টের মাধ্যমে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে কিছু প্রফিট নিতে পারবেন। তো আসেন দেখি মার্কেটের কি সিচুয়েশন। মার্কেটের মূলত বিষয়, আমরা কিন্তু মার্কেটের 100% মার্কেট কি করবে এই মুহূর্তে এটা কিন্তু কখনোই বলা সম্ভব না। কিন্তু আমরা মার্কেটের যে ফ্লাকচুয়েশন, মার্কেটের প্রিভিয়াস হিস্টোরি বা মার্কেটের যে স্ট্রাকচার বলি বা মার্কেটের যে মুভমেন্ট, technical analysis, fundamental analysis, সব কিছু যেটাই বলি না কেন, মার্কেট কিন্তু পূর্বে যেভাবে দেখে আসছি ওইভাবেই মার্কেট পরবর্তীতে করে আসতেছে, ঠিক আছে? কিন্তু ইউনিকভাবে করতেছে, কিন্তু ওইগুলাই করতেছে। মার্কেট আপ অ্যান্ড ডাউন হচ্ছে, পূর্বেও আপ অ্যান্ড ডাউন হচ্ছে, এখনও আপ অ্যান্ড ডাউনই হচ্ছে। কখনো দাঁড়ায় আছে এক জায়গায় কনসলিডেশন করতেছে, কখনো আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আপে যাচ্ছে, আবার কখনো ডাউন হচ্ছে। এটাই তো করতেছে মার্কেট, অন্য কোনো কিছু করতেছে না। এই তিনটা বিষয়ের মাঝেই কিন্তু বারবার প্রফিট হয়, লস হয়। এখন যারা এই মার্কেট থেকে প্রফিট ধরে রাখতে জানে তারা এখানে টিকে থাকতে পারবে, আর যারা প্রফিট ধরে রাখতে পারে না এখান থেকে মার্কেট থেকে বের হয়ে চলে যায়। দেখেন, যেহেতু আমি বলছি যে মার্কেটের এই মুহূর্তে মার্কেট কি করতে পারে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। কিন্তু আমি আপনি সবাই জানি যে মার্কেট এইখানে একটা পজিশনে আছে, সে এইখানে যাবে, এই প্রাইসেও আসবে, এই প্রাইসেও আসবে, সবাই জানে। কখন আসবে সেটা পরে, কিন্তু এটা আসবে, ঠিক আছে? যেমন ধরেন মার্কেটটা এখানে এই লেভেলগুলোতে কি করছে, LIQUIDITY নিচে গ্যাপ দিয়ে যখন উপরে উঠছে, এইসব গ্যাপ দিয়ে যখন উপরে উঠছে, তখন কিন্তু আমরা জানি যে মার্কেট এখন বুলিশ মোমেন্টামে আছে, মার্কেট এখন উপরে যাবে, ঠিক আছে? তো উপরে যাবে আমরা জানি, আপনিও জানেন, সবাই জানে উপরে যাবে, কিন্তু কতটুকু পর্যন্ত যাবে আমরা জানি যে প্রিভিয়াস যে সুইং আছে এই সুইংয়ের লেভেল পর্যন্ত যাবে। দেখেন ঠিক আছে, প্রিভিয়াস সুইং পর্যন্ত যাবেই যাবে। এই যে মার্কেট চলে গেছে, ঠিক আছে। কোন সময় যাবে, কখন যাবে এটা কিন্তু পরে, এটা ধৈর্যের উপরে আপনি যে যত ধৈর্য ধরতে পারবে মার্কেটে সে এখান থেকে প্রফিট নিতে পারবে। আচ্ছা, এখন এইখান থেকে দেখেন মার্কেটটা এই সাইডের ক্যান্ডেল তৈরি করছে, সেলিং প্রেশার আসছে, মার্কেট এই LIQUIDITY সুইপ করে নিছে। এখন মার্কেট কোথায় যাবে আমিও জানি, আপনিও জানেন। মার্কেটেই টেস্ট করবে, মার্কেটেই এই লেভেলের কাছে আসতে পারে, অথবা এই লেভেলের নিচে LIQUIDITY আছে এখানে আসতে পারে। আমার পূর্বের অনেক ভিডিও আছে, liquidity sweep, liquidity hunting, order block, তারপর ইন্ডুসমেন্ট, এই ধরনের অনেক ভিডিও আছে, কষ্ট করে হলে আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনি ইউটিউবে সার্চ দিলেও পাবেন। তো যাই হোক, দেখেন আমরা কিন্তু আমি আপনি সবাই জানি যে মার্কেটের লেভেলের নিচে LIQUIDITY আছে, আসবে। মার্কেট কিন্তু ঠিকই দেখেন আস্তে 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 লেভেলের নিচে চলে আসছে। মার্কেটের মাঝে আসার পরে বেশিরভাগ এখন কি করবে আমিও জানি না মার্কেট কি করবে, অন্য ট্রেডাররাও জানে না মার্কেট কি করবে এই মুহূর্তে। এইটা সবাই জানে যে মার্কেটটা এখন যে লেভেলে আছে, যেই লেভেল আছে এই লেভেল থেকে সে গ্যাপ দিয়ে গ্যাপ করছে, যেহেতু সেই সব জায়গায় গ্যাপ করছে, সে এই গ্যাপগুলো ফিল আপ করবে। এটা আমিও জানি, আপনিও জানেন। এখন এই গ্যাপটা কখন ফিল আপ করবে, এটা কি আবার এইখানে গিয়ে আবার এইখানে আসবে, নাকি আগে এইখানে এসে তারপরে এইখানে যাবে, এটা কিন্তু আমরা জানি না, তাই না? এখন এই জিনিসটাই আমাদের বড় প্রবলেম যে আমরা ধৈর্য ধরতে জানি না, ধৈর্য ধরতে পারি না। মার্কেটের যে স্ট্রাকচার, আমাদের যে সেট আপ, এই সেট আপের উপরে কনফিডেন্স থাকতে পারে না, ঠিক আছে। তো সেট আপটা আমরা সবসময় আমাদের যে সাধারণ সেট আপ আমরা জানি যে মার্কেট যখন এইভাবে ধীরে ধীরে নামবে, এইভাবে একটা LIQUIDITY নেবে, তাই না? এই লিকুইডিটিগুলো নেবে, হয়তোবা কখনো কখনো এইভাবে দিয়ে তারপরে এইভাবে নেয়, ঠিক আছে, অথবা এইভাবে ডাইরেক্ট নিয়ে নেয়। এটাই তো করে মার্কেট, অন্য কোনো কিছু না। তো এইভাবে যদি উল্টা দিক মারে তাহলে কি হয়, স্টপ আউট হয় বা আমাদের স্টপ লস নিয়ে নেয়, তারপরে মার্কেট উপরে যায়। তো আমিও আপনিও যেভাবে অ্যানালাইসিস করছেন সেভাবেই মার্কেটটা ডাউন সাইড থেকে উপরে গেছে, তাই না? তো এখন আপনি যদি চিন্তা করেন যে আমার মার্কেট এই লেভেল থেকে এই লেভেলে যাবে, অবশ্যই যাবে, তো কখন যাবে সেটা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না। তো এই কখন যাবে এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়, কারণ মার্কেটের প্রিভিয়াস হিস্টোরি অনুযায়ী আমাদের মার্কেট এই লেভেল থেকে এই প্রাইস থেকে এই প্রাইসে যাবেই যাবে। মার্কেটে এক প্রাইসে বসে থাকবে না, এই প্রাইসে যাবেই যাবে, আবার এই প্রাইস থেকে এই প্রাইসে আসবে, আমিও জানি আপনিও জানেন। তাহলে আমাদের কি করতে হয়, আমাদের অপেক্ষা করতে হয় যে এই প্রাইসে যখন আসবে তখন আমাদের প্রফিট বুক করতে হবে। আর এই যেই লেভেলে আমাদের অর্ডার দেওয়ার কথা, যেই লেভেলে আমাদের অর্ডার দেওয়া উচিত, আমাদের ওই লেভেলে অর্ডার দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রফিট পাই যখন আমরা প্রফিট পাবো কখন, যখন আমাদের এই লেভেলগুলো ফিল আপ করবে তখন আমরা প্রফিট পাবো। আমার অ্যানালাইসিসগুলো সিম্পল, ধরেন আমার অ্যানালাইসিসগুলো ছিল কীরকম, এই যে এখান থেকে যে অ্যানালাইসিসগুলো দিছিলাম ভালো খারাপ না, ঠিক আছে। তো এখন আমার অ্যানালাইসিসের মধ্যে আরেকটা জিনিস আছে কি, সেটা হলো LIQUIDITY সুইপ, আরেকটা আছে কি অর্ডার ব্লক, আরেকটা আছে কি ইন্ডুসমেন্ট, তাই না? তো এই যে মার্কেটটা এখান থেকে এইভাবে ডাউনে ডাউনে আসছে, তাই না? এই পর্যন্ত লম্বা সময় ধরে ডাউনে আসছে। তা এই যে এইসব জায়গায় যে লিকুইডিটিগুলো তৈরি হয়েছে, এই লিকুইডিটিগুলো অবশ্যই অবজার্ভ করবে, অবজার্ভ করার জন্য মার্কেটটা আপ ট্রেন্ড ধরবে বা আপে যাবে, যেভাবেই হোক। এটা ধীরে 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 গেছে, তাই না? এটা এইভাবে নিয়ে নিয়ে গিয়ে এইভাবেও যাইতে পারতো, কিন্তু কীভাবে যাবে আমরা জানি না, ঠিক আছে। কিন্তু মার্কেট এই লিকুইডিটিগুলো নিবে না, নিয়ে তো মার্কেট যাবে না। কোথায় যাবে মার্কেট? মার্কেট তো কাজই, মার্কেটে আসছে, এই মার্কেট মেকাররা এই মার্কেটটাকে তৈরি করছে এই LIQUIDITY হান্ট করার জন্য। তাহলে অবশ্যই মার্কেটে এই লিকুইডিটিগুলো নেবে, ঠিক আছে। হয় আজকে নেবে, না হলে কালকে নেবে। এখন এর মাঝে আমরা সেট আপ তৈরি করি কীরকম, যে মার্কেট যখন ধীরে ধীরে এইভাবে একটা ট্রেন্ড তৈরি, LIQUIDITY তৈরি করে দুই সাইডে, ঠিক আছে, তখন মার্কেট একটা সময় কী করে লিকুইডিটিগুলো নিয়ে নেয়, যে লেভেল আছে এই লেভেলগুলো সুইপ করে, ঠিক আছে। এইভাবেই করে মার্কেট। এখন এই এর উপরে যদি এই এরকম এরকম আছে, আরও আছে, এইভাবে এইভাবে আছে, ঠিক আছে, এইভাবে অনেক আছে। তো এখন মার্কেট কি সোজা উপরে যাবে না ডাউনে যাবে, এটা কিন্তু আমরা 100% বলতে পারি না যে মার্কেট কি এভাবে হুট করে আবার উপরে চলে যাবে নাকি এখান থেকে নিচে চলে আসবে, এটা কিন্তু আমরা জানি না। আমরা কি করি, আমাদের যেই সেট আপ, সেই সেট আপ মোতাবেক আমরা সেট আপ দিয়ে রাখি। আপ সাইডে টেক প্রফিট দিই, টিপি দিই, আর ডাউন সাইডে এলসেল দিই, ঠিক আছে, এসএল দিই। এখন আমাদের যে সেট আপ অনুযায়ী যে মার্কেট কী করতে পারে, মার্কেট এই বুলিশ ক্যান্ডেল দিয়ে এখন ধীরে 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 একটা লেভেল পর্যন্ত গেছে। দেখেন এইখানে কিন্তু, এইখানেও যেমন LIQUIDITY আছে, এইখানেও তেমন LIQUIDITY আছে এর উপরে, তাই না? ঠিক আছে। আর আমরা হায়ার টাইম ফ্রেমে কি দেখে আসছিলাম মনে আছে কিনা জানি না, প্রিভিয়াস ভিডিওতে বলে আসছি যে টপ ডাউন অ্যানালাইসিসে হায়ার টাইম ফ্রেমে মার্কেট কনসোলেশন, দেখেন হায়ার টাইম ফ্রেমে মার্কেট লম্বা একটা র্যালি দিয়ে কনসোলেশন করতেছে, কনসোলেশন করে ধীরে ধীরে এখান থেকে কিছুটা আপেও যেতে পারে, কিছুটা ডাউনেও আসতে পারে। তো এখন কোন দিকে যাবে আমরা অ্যানালাইসিস অনুযায়ী প্ল্যান করতে পারি কি, এই যে এই ধরেন এইসব রিজেকশনের পরে মার্কেটটা ধীরে ধীরে ট্রেন্ড চেঞ্জ করবে, কোন পর্যন্ত, এই লেভেল পর্যন্ত চেঞ্জ করবে, এই লেভেল পর্যন্ত আসবে একটা সেট আপ। তো আমাদের সেট আপ অনুযায়ী আমরা লোয়ার টাইম ফ্রেমে যাই, লোয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখি, দেখেন লোয়ার টাইম ফ্রেমে মার্কেটটা এই যে LIQUIDITY নেওয়া নিয়ে ডাউন ট্রেন্ডে ধরছে, ডাউন ট্রেন্ড ধরছে, যেটুক এই যতটুকু ট্রেন্ড করছে তার 50% প্রথমে এখান থেকে সুইপ করছে। এখন এই যে এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন আবার LIQUIDITY তৈরি করছে, তাই না? দেখেন এই যে আবার লম্বা কিছু LIQUIDITY তৈরি করছে, এই যে লম্বা একটা ক্যান্ডেল দিয়ে, বুলিশ ক্যান্ডেল দিয়ে আবার এইখানে ট্রেন্ড তৈরি করছে, ছোটোখাটো একটা ট্রেন্ড তৈরি করছে। তো এখন এই ট্রেন্ডের যে LIQUIDITY আছে এই লিকুইডিটিগুলো নেবে। আচ্ছা দেখেন LIQUIDITY কীভাবে নেবে, যদি এইভাবেও নিতে পারে, আবার এইখান থেকে এইভাবে এসে ইন্ডিউসমেন্ট তৈরি করে এভাবে গিয়ে এইভাবেও নিতে পারে। কিভাবে নেবে আমরা জানি না, কিন্তু আমাদের যে সেট আপ, আমরা যে মার্কেট স্ট্রাকচার দেখে সেট আপ তৈরি করি সেভাবে আমরা প্ল্যান করব। কীভাবে দেখেন লোয়ার টাইম ফ্রেমে যাই, আমাদের যদি এন্ট্রি প্ল্যান করতে হবে, ঠিক আছে, লোয়ার টাইম ফ্রেমে 15 মিনিটে যাই, 15 মিনিটে গিয়ে দেখি কী সিচুয়েশন। এখন মার্কেট হাই টাইম ফ্রেমে ডাউন ট্রেন্ডের আমাদের ডাউন ট্রেন্ডের এলো প্ল্যান, তাই না? তো ডাউন ট্রেন্ড যেহেতু প্ল্যান হয়েছে, তাহলে মার্কেট এখন এ একটা লেভেল তৈরি করছে, এ একটা লেভেল তৈরি করছে, LIQUIDITY তৈরি করছে। এখন মার্কেটটা কিন্তু এখান থেকে ডাউনের দিকে আসতেছে। এখন আমরা আমাদের সেট আপ অনুযায়ী আমরা যদি অপেক্ষা করি কোথা থেকে আমরা ট্রেডটা প্ল্যান করব, ঠিক আছে, কোথা থেকে ট্রেড প্ল্যান করব। এখন এই যে ধীরে ধীরে এখানে যেহেতু আসতেছে, দেখেন সাইকোলজি দেখেন এখানে আসতেছে, সবাই আমরা জানতেছি যে মার্কেটটা এই লিকুইডিটিগুলো নেবে, ঠিক আছে, নিবে। কিন্তু সবাই যখন আমরা জানতেছি যে মার্কেটটা এই লিকুইডিটিগুলো নেবে এবং মার্কেট ডাউন আসতেছে, সবাই কিন্তু এখন সেল পজিশন দিচ্ছে, সেল অর্ডার দিচ্ছে। দেখেন সব জায়গায় সেল অর্ডার দেওয়ার কারণেই কিন্তু মার্কেটটা ডাউন আসতেছে, তাই না? সেলিং প্রেশার বেশি থাকার কারণেই তো মার্কেট ডাউন আসতেছে। কিন্তু এখন মার্কেট মেকার LIQUIDITY তো নেবে, তাহলে LIQUIDITY যখনই আমরা এই লেভেলগুলো দিচ্ছি, LIQUIDITY নেওয়ার জন্য তারা কী করতে পারে, এই লেভেলগুলো ব্রেক করে দিয়ে এইভাবে উপরে যেতে পারে, ঠিক আছে। তো যখন এই লেভেলগুলো ব্রেক করে দিয়ে এই লেভেলগুলোতে আসবে বা এই লেভেলগুলো সুইপ করবে, তখন আমরা প্ল্যান করতে পারি কোথায়, এই যে এই লেভেলগুলো LIQUIDITY নেবে ওই সব জায়গায়। তো আমরা কীভাবে প্ল্যান করতে পারি দেখেন, দেখেন এগুলো কিন্তু সেট আপ, এইভাবে সেট আপ, এগুলো অন্য কোনো কিছু না। কারণ প্রাথমিক টার্গেট এটা, দ্বিতীয় সেকেন্ড টার্গেট এইটা, ঠিক আছে, এইভাবে এইটুক প্ল্যান করতে পারি। প্রথম টার্গেট এটা, সেকেন্ড টার্গেট এটা। এখন দেখেন অলরেডি মার্কেট এখানে চলে আসছে। এখন আমরা যদি এইসব জায়গা থেকে ট্রেড প্ল্যান করি তাহলে রিস্ক হয়ে যায়, আমাদের স্টপ লস অনেক দূরে চলে যায়, তাই না? এই লেভেলগুলো দূরে চলে যায়। মার্কেট কিন্তু দেখেন ধীরে ধীরে এক পা এক পা করে উপরের দিকে যাচ্ছে, তাই না? উপরের দিকে যাচ্ছে। এখন আমাদের যেহেতু এই যে নিচে LIQUIDITY আছে, দ্রুত সময়ে লিকুইডিটিগুলো নেবে, নিয়ে তারপরে ডাউন আসবে। এখন এখান থেকে তেমন কোনো ই পাওয়া যায় না, এখান থেকে ধীরে ধীরে মার্কেট আপ অ্যান্ড ডাউন, এগুলা সেশন ভিত্তিক মার্কেট এখন LIQUIDITY নিচ্ছে। এখান থেকে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত উপরে উঠছে, এখন আবার ডাউন আসতেছে। কোন পর্যন্ত যাইতে পারে? এই যে লেভেলগুলো আছে এই পর্যন্ত যেতে পারে, অথবা এই পর্যন্ত যেতে পারে। আমার যে সেট আপ অনুযায়ী আমরা কি করি এসব জায়গায়, ঠিক আছে, এই ফিবোনাচি টান দিলাম। ফিবোনাচি আগে টুলসটা এটা একটা কনফার্মেশন, আমাদের অ্যানালাইসিসটাকে একটু ভালো ক্লিয়ার করার জন্য, ফিল্টার করার জন্য আমরা টুলস ব্যবহার করি। ধরেন ফিবোনাচি ব্যবহার করলাম, ঠিক আছে। তো 50% এই মার্কেটটা দেখেন ধীরে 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 50% একটা আসার একটা সম্ভাবনা খুবই বেশি। তারপরে মার্কেট আবার যদি আসে তাহলে 68, 61.8 পর্যন্ত, এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত আসতে পারে। এই পর্যন্ত আসার পরে এখন মার্কেট এদিকে যাবে না এদিকে যাবে এটা কিন্তু আমরা জানি না। যখন এখানে আসবে, এখানে আসার পরে যদি যখন মার্কেটের LIQUIDITY, মার্কেটের কনসলিডেশন দেখে বোঝা যাবে, তার আগে আমরা কোনো কিছুই বুঝতে পারবো না, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় যে আরেকভাবে আসে, যেমন নিউজ আসলো, নিউজের মাধ্যমে এইভাবে একটা মারলো, সাথে সাথে আবার উপরে চলে গেল, এইভাবে ঘুরে ফেরা করতেছে এইসব জায়গায়, ঠিক আছে। তখন কি হয়, এইসব জায়গায় আসলে কি কি হয়, ট্রেডাররা কনফিউজ হয়ে যায়, শালার মার্কেট এখন কোথায় যাবে। কিন্তু আমরা জানি যে মার্কেট এই লিকুইডিটিগুলো নেওয়ার কথা ছিল, সেটা নিচে। এখন হয়তো বা মার্কেট এখান থেকে উপরেও যেতে পারে, আবার ডাউনেও আসতে পারে, সেটা পরের হিসাব। কিন্তু আমাদের যেই সেট আপ অনুযায়ী আমাদের স্ট্রং থাকতে হবে। স্ট্রং থাকলে আমরা এখান থেকে একটা প্রফিট বের করে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ ছোটোখাটো অ্যানালাইসিস যাই দিই, এখান থেকে যদি কিছু শিখতে পারেন তাহলেই ভালো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।